ভালো একটু ক্রিকেট খেলেছে, মাথায় তুলে নেচেছে, ঠিক কিনা বলেন? কথা বলতে হবে, ঠিক কিনা? সাকিব আল হাসানকে ক্রিকেট খেলার কারণে রাষ্ট্র যে সুযোগ সুবিধা দিয়েছে, রাষ্ট্রের দুর্দিনে, রাষ্ট্রের ক্লান্তি লগ্নে সাকিব আল হাসান এই রাষ্ট্রের জন্য কিছুই করে নাই। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? অনেক সময় কিছু লোকদেরকে দেখি সাকিবের জন্য কান্দে, আরে সাকিবের মতো প্লেয়ার হয় না। নিশ্চয়ই প্লেয়ার হয় না, তাকে এই পর্যায়ে প্লেয়ার বানিয়েছে বাংলাদেশ সরকার। রাষ্ট্রের সমস্ত সুযোগ সুবিধা নিয়ে ফ্যাসিলিটিস দিয়েছে, প্র্যাকটিস করেছে, তাকে স্পৃহা জুগিয়েছে দেশের জনগণ। সে ভালো খেলেছে, ভালো খেলতে জেনেছে, কিন্তু রাষ্ট্রের সমস্ত ক্লান্তি লগ্নে দেশের শ্রেষ্ঠ সন্তান আলেমরা ভূমিকা রাখতে পেরেছে, সাকিব আল হাসান কিছুই করে না। কুমিল্লাতে, ফেনীতে, উত্তরাঞ্চলে যখন বন্যা হয়েছে, আলেমরা বানভাসী মানুষের পাশে দাঁড়িয়ে গিয়েছে। 3000, 6000, 10,000 টাকা বেতনের আলেমরা চান্দা কালেকশন করে করে মানবতার পাশে দাঁড়িয়েছে। সাকিব আল হাসানরা কয় টাকা দিয়েছিল আপনারা বলেন? করোনাকালীন সময়ে এদেশের আলেম সমাজ কি না করেছে। সিলেটে যখন বন্যা হয়েছে, সুনামগঞ্জে, আমি নিজে গিয়েছি, আমি নিজে, আমি হাঁটু পর্যন্ত পানি ভেঙে ভেঙে মানুষদের কাছে ত্রাণ পৌঁছে দিয়েছি। আমার মতো অসংখ্য আলেমরা গিয়েছে। আল্লাহু আকবার বলেন। সাকিব আল হাসানরা তখন কোথায় ছিল? কথা বলেন, ঠিক কিনা? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যখন এই জঘন্য পাপিষ্ঠ নরাধম লেডি ফেরাউন শেখ হাসিনা অসংখ্য ছাত্রদেরকে গুলি করে হত্যা করেছে, মাদ্রাসার ছাত্রদেরকে শহীদ করেছে, সামান্য ফেসবুকে দুঃখ প্রকাশ করার মতো একটা স্ট্যাটাস দিয়ে দেয়নি সে। এর দ্বারা প্রমাণ হয় সে দেশের জন্য, রাষ্ট্রের জন্য সম্মান বয়ে আনে নাই, রাষ্ট্রের জন্য কাজও করে নাই, সে টাকা কামানোর জন্য ধান্দা ছাড়া জীবনে কিছুই করে নাই। আর তার পেছনে দেখি যুবকরা পাগল হয়ে ঘুরে বেড়ায়। যুবকেরা, তোমার জন্য কি করেছে সে? তুমি নিজের বিবেককে জিজ্ঞেস করো, তুমি নিজের বিবেককে জিজ্ঞেস করো। এদেশের মানুষরা করোনায় কষ্ট পেয়েছে, ওর মতো সম্পদশালী ব্যক্তির কাছ থেকে অনুদান পায় নাই, বন্যায় ডুবে মেরেছে, কোনো সহযোগিতা পায় নাই, হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, নানা রকমের স্বর্ণের ব্যবসা, অমুক ব্যবসা, তমুক ব্যবসা, কত কিছু তারা করেছে। এত সম্পদের মালিক হওয়ার পরে লোভ যার যায় নাই, জুয়ার মধ্যেও টাকা ইনভেস্ট করে। কথা বলেন, ঠিক কিনা? নিজে জুয়ার সাথে সংশ্লিষ্ট এই কথার কারণে প্রমাণ পাওয়ার পরে তাকে ক্রিকেট খেলা থেকে বাদ দেওয়া হয়েছিল। এমন একজন জুয়াখোরের পেছনে কিভাবে মুসলমান দাঁড়িয়ে যায়? মুসলমান যুবকদেরকে যদি দাঁড়াতে হয়, শহীদ আবু সাঈদের পক্ষে দাঁড়াতে হবে, মুগ্ধের পক্ষে দাঁড়াতে হবে। যারা রাজপথে সাকিবের জন্য মিছিল করো, বলো সাকিব দেশের সন্তান, দেশের সম্পদ। আমরা বলবো সাকিবের মতো স্বার্থপর লোকেরা রাষ্ট্রের সম্পদ নয়। রাষ্ট্রের সম্পদ হচ্ছে যারা জনগণের জন্য কাজ করেছে। আবু সাঈদ, মুগ্ধ, আব্দুল্লাহ হাসানাত, নাহিদের মতো সন্তান রাষ্ট্রের সম্পদ। কথা বলতে হবে মুসলমান, ঠিক কিনা?